আমার কথা হচ্ছে 2021 সনে তো মার্চ কি এপ্রিলের দিকে, যদি আমার ডকুমেন্টস আছে, তো তখন পিসি খুব ঠেকায় পড়ে, 1 লক্ষ টাকা চায়। সেটা ভিত্তিতে জানা, বড় পিসি জানে, ঠাকুমা জানে, আর ছোট পিসি জানে। যেহেতু বড় টাকা আমার কাছে জমাইতো, সেই হিসাবে পিসি ধার হিসাবেই টাকা চায় 1 লক্ষ টাকা। ঠিক আছে? তো 1 লক্ষ টাকা ধার হিসাবে চায়। যেহেতু দেশে পিসিও এরকম লকডাউনের ব্যাপার বা কষ্টে আছে, যেহেতু কত টাকাটা আমাদের তিনজনই জানে, আমি কত আর ওইদিকে হচ্ছে ছোট ছোট পিসি, বড় পিসি, ঠাকুমা, বাড়ির কেউ জানে না, ঠিক আছে? তো সেই হিসাবে 1 লক্ষ টাকা ওরা নেয়, সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেয়, 1 লক্ষ টাকা। তার 7-8 মাস পরে ভাই একদিন জানায় যে পিসি আমার তো এখন টাকাটা দরকার। পিসি 6 মাসে টাইম নিয়েছিল, 7 মাস যখন পার হয়ে গেছে তখন ভাই বলছে যে পিসি আমার একটু টাকাটা দরকার, কারণ যে আমি সাথে জায়গা কিনবো, ও তো রাজস্থানে থাকে, আমি রাজস্থানে জায়গা কিনবো। ও একদিন জানাইছে। তো এই কথা প্রায় অক্টোবরের কথা বলছি, পরে 2021-এর অক্টোবরে। তো এরা জমি জায়গা কী হয়েছে না হয়েছে আমি কিছু অত জানি না। যাই হোক, আমাকে একদিন ফোন করে বলে যে কত তো 1 লক্ষ টাকা দেওয়া আছে, কত জমিটা নিবে নাকি জিজ্ঞাসা করে। আমি বলছি দেখো কত যদি জমি নেয় বা কত নিবে কি না, তাহলে আমি তো এইসব ব্যাপারে কিছু জানি না, তাহলে কতকে জানাবো।
আপনি সামনে ঘরে।
আচ্ছা কটকে জানাবো। তা পিসি কটকে জানায়, কটো আমাকে জানায়। তা আমি বললাম দেখ এখন তোরা যা ভালো বুঝবি তাই করবি। সেই হিসাবে পরে বিজয়দাকে অফার করে, মানে প্রথম কথা পিসির কাছে আসছিল কিনা আমি অত কিছু ডিটেলস জানি না, যদিও পিসি 7 লক্ষ টাকা নাকি, 7 লক্ষ টাকা নাকি কত চাইছে, ঠিক আছে?
আরেকটু আগে বসুন।
তারপরের অপশানে কিন্তু বিজয়দার কাছে যায়। যখন বিজয়দা বলে যে ডিসিমেল হিসাবে 1 লক্ষ টাকা, ঠিক আছে, সেই হিসাবে যখন ওর কাছ থেকে দামটা পারফেক্ট জানতে পারে তখন আমাকে জানায়। তখন ঠাকুমা ছোট পিসির সাথে কথা বলছে, তখন ছোট পিসি বলছে, মানে ঠাকুমা বলছে যে কটক তো 1 লক্ষ টাকা নিয়েই রাখছিস, তাহলে যদি জমিটা কটকেই দেস তাহলে বাড়ির মধ্যেই রইলো, বিজয় তো বাইরের ছেলে, কি বিজয় তো আমি সামনেই বলতেছি, ও তো বংশের না, তা বাইরে থেকে কটই নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে ঠাকুমার বক্তব্য। তাহলে মা বেটির গল্প। ফোন করছে আমাকে ছোট পিসি, ফোন করে বলতেছে মা চাইতেছে কটই জমিটা নিয়ে, তাই কটক তো 1 লক্ষ টাকা দেওয়াই আছে, তাহলে তুই কত দিবি? আমি বললাম আমি কত দিব মানে? কয় আমাকে 3.5 লাখ টাকা দিস. এটা হচ্ছে পিসির বক্তব্য। আমি বললাম আমি তো দেনে বলা না, পেমেন্ট করবে তো কটো, তাহলে আমি কটোর সাথে কথা বলি। তখন কটো বলতেছে দিদি আমার তো আমার ওর কাছে মানে ওর টাকা আমার কাছে তখন 1 লক্ষ টাকা ছিল, 1 লক্ষ টাকা পিসিকে দিছে আর 1 লক্ষ টাকাই ছিল। তখন দিদি আমার কাছে টাকা টান টান আছে, আমার কাছে টাকা পয়সা নাই, আমাকে 2-4 মাস ওয়েট করতে হবে। আর পিসি তখন আমাকে জানায় যে তুই যা করবি আমাকে তাড়াতাড়ি জানা। ঠাম্মা কয় তুই নে, মানে কটই নে। এই সিদ্ধান্তটা চলতে। তখন আমি কটো বললাম যে কটো কী করবি? কটো কয় 3 লক্ষ টাকা হলে জানা, যদি নেয় দিয়াইতে দিবে, না দিলে নেয়, পরিষ্কার কথা। তো পিসির আমি জানাই পিসি 3 লক্ষ টাকা, পিসি কয় 3.40 দিস. আমি পিসিকে উত্তর দিছি পিসি 3.10 যদি কেউ দেয় দিয়ে দাও, আমাদের জায়গার দরকার নেই।
ভালো কথা।
তা এই কথা অপশন আমি পিসিকে জানাইছি। লাস্টে পিসি আমাকে বলে যে
পিসি কই? কোন পিসি?
ওই যে আমার যে হোক আমার অরিজিনাল মালিক।
ছোট পিসি, এই বড় পিসি ও ছোট পিসি, তো পিসি আমাকে জানালো, দাঁড়াও কথাটা তো পিসি আমাকে জানায়, তুই রাতারাতি টাকা নিয়ে কালকের মধ্যে আসবি, ঠিক আছে?
উনি কই?
তা টাকা নিয়ে কালকের মধ্যে মানে 3 লক্ষতেই রাজি, তুই রাতারাতি মানে তাড়াতাড়ি আয়। আমার কাছে ওই মতো টাকা নাই, সবসময় তো এটিএম মানে 20-40-এর উপরে তার উঠে না। এবার কি করে, আমার কাছে অতটা টাকা ছিল না, আমি আমার ননদের জামাইয়ের থেকে, দেওরের থেকে, ননাসের থেকে, সবার থেকে 30-30 করে উঠায় নিয়ে আর মিলায় 2 লক্ষ টাকা নিয়ে আসি। আসার পরে আমাকে খুঁটি দেখা দিল যে মাছ জগতের আগেই হয়ে গেছে। আমি আসার পরে বড় পিসি আমাকে জিজ্ঞাসা করে যে কি রে, ছেলে মেয়ে নিয়ে আসলি না বা কিছু, হঠাৎ করে আসলি? তো আমি আবার বললাম যে ভাই পিসি, এই ব্যাপার, ছোট পিসি জায়গাটা বেচতেছে, কত কিনতেছে। পিসি আমাকে বললো যে আমি তো কিছু জানি না। আমি বললাম, দেখো এটা তো তোমাদের ব্যাপার, বোনদের ব্যাপার, আমি তো বলতে পারলাম না। হ্যাঁ, আমি তো আর কাউকে পাড়ার মধ্যে বাড়ির মধ্যে কাউকে এসে জিজ্ঞাসা করি নাই যে কি গো তোমরা, তোমাদেরকে বলে নাই, তোমরা কেন নিলা না। এটা তো আমার কোনো অপশন নেই, জমিটা তো আমি নেই রে, একমাত্র ঠাম্মাই ডিসাইড করছে এবং কটো কিনছে, লেখাপড়িও কটোর নামে। তো এই কথাতে আমি 2 লাখ টাকা নিয়ে আসি, কড়ি রাখে, তাইকে এমনি লেখাপড়ি করে, সই স্বাক্ষর করে, বড় পিসি অ্যাবসেন্ট থাকে, সই করে না। বড় পিসি সই করে না, সইয়ের মুহূর্তে বড় পিসি বেরোয় গেছে। আচ্ছা না, তারপরে খুঁটি খাটি সব দেখা দিয়ে গেছে। ছিল জেঠিদের ঘরটা, ওরা যেহেতু বসবাস করতেছিল ঘরটা ছিল। এবার গাছগুলো দুইটা গাছ সীমানার মধ্যে পড়ছে, একটা হচ্ছে সুপারি গাছ, একটা হচ্ছে লিচু গাছ। তো এবার দুইটা ঘরের মাঝখানে আমি দুইটা গাছ কাটি কি করে? দুইটা গাছ কাটা সম্ভব না, যার জন্য আমি বেড়া টেরা দিতে পারিনি। তো ওই মুহূর্তে পিসিকে আমি বলে গেছি যে পিসি তোমরা যে গাছ গোছালি লাগাইছো ঠিক আছে, তোমরা যদি মনে করো যেগুলো গাছ চারা গাছ উঠায় নিয়ে কোথাও লাগাইলে বাঁচবে, সেই চারা গাছগুলো তোমরা উঠায় নিয়ে লাগাইতে পারো, আমি ভবিষ্যতে পরবর্তীতে আমি একটা গাছও রাখবো, এ কথা হয়েছে। তারপর আমি বলে দিচ্ছি যতদিন লিচু গাছটা সীমানার মধ্যে আসে ততদিন লিচু হয়, লিচু খায়ও বা পাড়ার মধ্যে বাড়ির মধ্যে সবাইকে দিও। জিজ্ঞেস করো আমি যদি একটা মিথ্যা কথা বলে যাই, যতটুকু জানো। এইটুকুই কথা। আমি আসি
দাঁড়া, আসতেছি।
হ্যাঁ, বল, বল।
গত বছর ডিসেম্বরে আমি 15 তারিখে আসি। আমি আসার পরে বড় পিসি যদিও বাড়িতে ছিল না, অ্যাবসেন্ট, যেহেতু আমার জায়গা, এরা ক্যাচাল করবে বা ঝগড়া করবে বা কোনো কিছু তো প্রস্তুত আছে, আমি তো কিছু জানি না। আমার বাড়ির সাথে কারোর সাথে ফোনে যোগাযোগ নাই, কারোর সাথে আমার কথা নাই। সেক্ষেত্রে আমি আসি, আসার পরে আমি দেখলাম যে এদিকে ওরা একটু জায়গা বেশি নিয়ে ব্যারিকেড করে রাখছে। ঠিক আছে, গরু ছাগল গাছ গাছালি আছে, গরু ছাগল ঢুকে, তাহলে বেড়া একটা দিয়ে রাখছে, অসুবিধা নেই, অর্ডিনারি একটা বেড়া দিয়ে রাখছে, ভালো কথা। তা আমি আইসা কটা গাছ গাছালি ছিল ওইদিকে, হ্যাঁ, এই সে কি বলে কাঁঠাল গাছ, লিচু গাছ, আর একটা কি গাছ ছিল, যাই হোক, আমি তিনটা গাছ কাটছি, তিনটা গাছ আমার জামাই আর কড়ই মিলে কাটছি, ঠিক আছে। কাটার পরে সন্ধ্যাবেলা পিসি আসলো, আসার পরে আমার ঘরে ঢুকলো, কিরে কি ব্যাপার, কেমন আছোস, কি আসিস বা হঠাৎ আসলি, এই পিসি শুনলো সব, আচ্ছা কোনো ব্যাপার না, আমি তো আমার মনে কাদা নেই, আমি কোনো গিলটির মধ্যে কথা বলিনি। এবার পরের দিন যখন কত ডাক দিয়ে বললো পিসি বেড়াটা খুলো, না বেড়া তো খুলবো না, আমার এত দূর জায়গা লাগবে। এরপরে এই যে একটা দুইটা কথা ও ফট করে ফোন করে একটা থ্রেট দিল। তা এই যে কথাগুলোর থেকে সৃষ্টি হলো এরকম। তারপরে ও কাকে ফোন করছে, কোনো অ্যাডভোকেট আমার কোনো কিছু জানার দরকার নেই। আসলো পুলিশ, পুলিশ এসে বললো যে তোমরাও কাজ করবে না, ওরাও কাজ করবে না, কাজ আপাতত বন্ধ। ঠিক আছে, খুঁটি চারটা পাঁচটা গাছে খুঁটি গাড়বো, গর্ত করছি, গর্তের মধ্যে পিসি বসে থাকে। তার মানে ওরা চাচ্ছে একটা হটকে যেটা পিসিকে ধাক্কাটা মারি, ওইটা যেন একটা ছবি ক্যামেরা, আজকে কেন ক্যামেরা অন করলি না, কিন্তু এত ক্যামেরা অন। আচ্ছা কর, আচ্ছা ঠিক আছে কর, কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে ব্যাপার।